তফসির কোরআন মাহফিল করতে গিয়ে এড়ো হলত পড়ে গিয়ে কাউবয় টাউবয় ডাকিয়ে রে ইজ্জুত জিয়েন চার বছরের জোড়াই এসিলিন বেকিন শেষ করে দিয়ে, ঠিক কিনা? বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। এই এশিয়া মহাদেশ, এখানে ইসলাম প্রচার হয়েছে আল্লাহর আউলি কেরামের বদৌলতে, এটাতে কোনো সন্দেহ কেউ যদি আল্লাহর ওলিকে অস্বীকার করে, এটা এমন হবে দিনের বেলায় দাঁড়াইয়া সূর্যকে কি করার মতো।
নাই।
দিনের বেলায় দাঁড়াইয়া সূর্যকে অস্বীকার করলে ওই ব্যক্তিকে কি বলবে? ওই ব্যক্তি যদি বলে যে দিনের বেলায় দাঁড়াইয়া সূর্যের আলো পড়তেছে, সে বলল যে সূর্য বলতে কিছু নাই, ইতারে সিডেঙ্গে বারে ডাকিব তো বল দ ন বুঝো বাংলার বল চিননে আর দেশত বলদ কতুন আছে না নাই? কারণ তাদের আকিদাই হলো গ ল দ, গলত খ না হওয়া।
গলত।
আকিদা কি?
গলত।
এতাল্লাই হতায় হতাই তারা ফরদে খ ল ত,
গলত।
ঠিক কিনা?
ঠিক।
তফসির কোরআন মাহফিল করতে গিয়ে এড়ো হলত পড়ে গিয়ে কাউবয় টাউবয় ডাকিয়ে রে ইজ্জুত জিয়েন চার বছরের জোড়াই এসিলিন বেকিন শেষ করে দিয়ে, ঠিক কিনা? বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। ওনাদের ফল আছে, কিন্তু ফলের ভিতর সব পোকা। ফলের ভিতর কি? আরো জোরে বলে না, ফলের ভিতর আর সিটিংগে হয়তো ফোকারাইয়ে,
সদা খাই বল।
ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? কিন্তু আমাদেরকে মাজার পূজারি বলে। তুমি গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গিয়ে দেখো, ইমাম শেরে বাংলার দরবারে গিয়ে দেখো, খাজা বাবার দরবারে গিয়ে দেখো, গৌসে পাকের দরবারে গিয়ে দেখো, বারাউলিয়ার দরবারে গিয়ে দেখো। যদিও বা তুমি বলছো ভণ্ড, যদিও বা তুমি বলছো বেদাত শিরিক, খোদার কসম মুস্তাফার খুশবু পাওয়া যায় ওলি আল্লাহর দরবারে, ঠিক কিনা? কোন সন্দেহ আছে? আরো জোরে বলেন না, আছে? কারণ যারা আজকে বর্তমানে ইসলাম ইসলাম বলে চিল্লাইতেছে, ইতারা ইসলাম না, ইতারা ফিসলাম কিলাম।
ইসলাম
এদের দ্বারা ইসলাম সামনের দিকে আগাবে?
না,
এদের দ্বারা ইসলাম কোন দিকে যাবে?
পিছনের দিকে
পিছনের দিকে। ইতারা নামিবে ইসলাম ন, ইতারা নামিবে আমার নমাতের তো কত নেই।
ইসলাম
এটা কোনো ডব্লিউ ডব্লিউ আছে না মানে? হ্যাঁ নাই ন?
নাই নাই নাই।
তো নকা ইতারার নাম হইল কিলাম। আর প্রকৃত ইসলাম পাওয়া যায় ওলি আল্লাহর দরবারে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? হে খাজা গরিবে নওয়াজ, তুমি ইসলামের ঢঙ্কা বাজিয়েছ হিন্দুস্তানের জমিনে, কোন অস্ত্র দিয়ে বাজাইছো, কোন বন্দুক দিয়ে ইসলাম প্রচার করেছো, কোন তলোয়ারের আঘাত দিয়ে? খাজা বাবা বলেন, আমি ইসলাম প্রচার তলোয়ার দিয়ে করি নাই, বন্দুক দিয়ে করি নাই, কামান দিয়ে করি নাই, বড় বড় মাহফিলের প্যান্ডেল সাজাই করি নাই। কারণ কি? আমার অস্ত্রের নাম হলো বেলায়েতের পাওয়ার, আমার অস্ত্রের নাম হলো আল্লাহর দেওয়া নিয়ামত, আমার অস্ত্রের নাম হলো মুস্তাফার নজর। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওটার দাম কম না বেশি? আরো জোরে বলেন না, কম না বেশি? এই জন্য তো শায়েরও বলেন, কেন চিনলি না রে গৌসুল আজম মাইজভান্ডারি কেমন, ঠিক কিনা? এরা তো চিনতে পারে নাই, চিনলে এরা মানুষ হয়ে যেত, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? সবে মহাব্বতে বলেন, কেন চিনলি না রে, কেন চিনলি না রে মন গৌসুল আজম।
মাইজভান্ডারি মৌলানা কেমন।